সন্ধ্যার বাজে এখন একটা, ওই দেখেন একটা খাম্বা, দুইটা খাম্বা, তিনটা খাম্বা, ওইখানে একটা, ওই যে চারটা খাম্বা, ওই সামনে একটা পাঁচটা খাম্বা। আর আমি আমরা শালবন 18 মোড়ে আছি, এই মোড় থেকে গেট পর্যন্ত একটা খাম্বা। এখানে কয়টা খাম্বা আছে আমি বলি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা খাম্বা আছে এখানে। মোড়ের ওই পার থেকে ছয়টা খাম্বা আছে, একটা খাম্বা সাতটা, আটটা, নয়টা, 10টা। অলরেডি 10টা খাম্বার ভিতরে একটা খাম্বার ভিতরে কি আপনার পৌরসভা লাইট নেই। এই দেখেন খাম্বা, এই যে আঠারো মসজিদ, এই মসজিদের সামনে খাম্বা একটা, ওই পিছনে দেখেন খাম্বা, একটা খাম্বাতে কি লাইট নেই। এই যে এই দেখছেন তো খাম্বা, ওই দেখেন খাম্বা, এই যে ওই যে 10 না 11 নম্বর খাম্বা, ঠিক আছে? আমি আপনার দেখাইতেছি, একটা খাম্বাতে পর্যন্ত লাইট নেই, ঠিক আছে? বুঝতেছি না পৌরসভার মানুষ কি করে। দেখেন কারেন্ট আছে, এই যে খাম্বা, ওই যে লাইট, লাইট নেই। ওই খাম্বাতে এই দেখেন, এই যে খাম্বা 12, ওইখানে 13 ও 14, প্রায় 15টা খাম্বার ভিতরে একটা খাম্বার ভিতরে লাইট নেই। 15টা খাম্বা, একটা খাম্বার ভিতরে লাইট নেই। এটা কোন ধরনের কি?